আসসালামু আলাইকুম সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদেরকে আজকের বিজ্ঞান ক্লাসে স্বাগতম। শিক্ষার্থীরা, আজকে তোমাদের বিজ্ঞান ক্লাসে আমরা চার নম্বর পর্ব নিয়ে হাজির হয়েছি, পার্ট সাত এবং পৃষ্ঠা ছয় তোমরা দেখতে পাচ্ছ। ডেসক্রিপশন বক্সের থেকে পার্ট এক, দুই, তিন ক্লাসগুলো করে আসতে পারো এবং আমরা কিন্তু তোমাদের এই অধ্যায়ের সৃজনশীল সবার আগে দিয়ে ফেলেছি, যেন তোমরা নিজেরা আগে বইটা পড়ে সৃজনশীলগুলো উত্তর করতে পারো, অঙ্কগুলো সুন্দর করে করিয়ে দিয়েছি। শিক্ষার্থীরা, পার্ট সাতে আমরা দেখব আন্তর্জাতিক পদ্ধতিতে ভরের একক হলো কিলোগ্রাম। আন্তর্জাতিক পদ্ধতিতে ভরের একক কি? কিলোগ্রাম। আমরা ভরের একক শিখতেছি। এর আগে আমরা কিন্তু দেখো আগের পার্টে আমরা কিসের একক শিখছি? দৈর্ঘ্যের একক শিখছি। দেখো সংক্ষেপে একে কেজি বলে। সংক্ষেপে কি বলে? কেজি বলে। ফ্রান্সের সেভেরেসে অবস্থিত ওজন ও পরিমাপের আন্তর্জাতিক সংস্থার অফিসে সংগৃহীত একটি দণ্ডের ভরকে এক্ষেত্রে আদর্শ হিসেবে ধরা হয়েছে। কম ভরের জন্য ব্যবহৃত হয় গ্রাম এবং বেশি ভরের জন্য ব্যবহৃত হয়ে থাকে কি বলতো? কুইন্টাল ও মেট্রিক টন। দেখো এক মেট্রিক টন সমান সমান দশ কুইন্টাল, এক কুইন্টাল সমান সমান একশো কিলোগ্রাম, এগুলো মুখস্থ রাখতে হবে। এক কিলোগ্রাম সমান সমান এক হাজার গ্রাম, এটা আমরা সবাই জানি। এক গ্রাম সমান সমান এক হাজার মিলিগ্রাম, এটাও আমরা জানি। সময়ের একক দেখো, এরপরে সময়ের একক বলছে একটু, বলছে কি আগের, এটা আগের হবে, হ্যাঁ বানানটা ভুল আছে, একটু আগের বর্ণিত সকল পদ্ধতিতে সময়ের একক হলো সেকেন্ড। তবে দৈনন্দিন জীবনে সেকেন্ডের চেয়ে গুণিতকের এককগুলো ব্যাপকভাবে ব্যবহৃত হয়, মিনিট, ঘন্টা, দিন, মাস, বছর। পৃথিবীর নিজ অক্ষের চারপাশে ঘুরে এসে একই অবস্থায় পুনরায় ফিরে আসতে যে সময় লাগে সেটি হলো একদিন। তাহলে একদিন কাকে বলে? এখান থেকে এই পর্যন্ত মনে রাখবা যে পৃথিবীর নিজ অক্ষের চারপাশে ঘুরে এসে একই অবস্থায় পুনরায় ফিরে আসতে যে সময়টা লাগে সেটাই হচ্ছে একদিন। একদিনে চব্বিশ ভাগের এক ভাগ হলো এক ঘন্টা। তাহলে একদিনে চব্বিশ ঘন্টা যদি হয় তার চব্বিশ ভাগের এক ভাগ হলো এক ঘন্টা, ঠিক আছে? তো এরপরে খেয়াল করো, এরপরে যে ব্যাপারটা দাঁড়াইতেছে সেটা হচ্ছে এক ঘন্টা ষাট ভাগের এক ভাগ হচ্ছে এক মিনিট, আর এক মিনিটের ষাট ভাগের এক ভাগ হলো সেকেন্ড, মৌলিক সেকেন্ড। আমরা সবাই জানি এক মিনিট সমান সমান ষাট সেকেন্ড, এক ঘন্টা সমান সমান কি? এক ঘন্টা সমান সমান ষাট মিনিট। তো একদিন সমান সমান চব্বিশ ঘন্টা, এক ঘন্টা সমান সমান ষাট মিনিট, আর এক মিনিট সমান সমান ষাট সেকেন্ড। সো আশা করি এটা তুমি বুঝতে পেরেছো। এখন খেয়াল করো, এখন বলছে দৈর্ঘ্য, ভর ও সময়ের পরিমাপ। দৈর্ঘ্যের পরিমাপ, প্রথমে সাদা কাগজে একটি সরল রেখা টানো। তারপর বলছে এবার রেখাটির উপর একটি রুলার স্কেল স্থাপন করার কি, যেটা বুঝাতে চাই। রেখাটির দৈর্ঘ্য পরিমাপ করতে হবে। এখানে খেয়াল রাখতে হবে যে তোমার চোখ যেন সঠিক অবস্থানে থাকে, অর্থাৎ তোমার চোখ যেন ঠিক অবস্থানে থাকে, বাঁকা তেরা যেন না থাকে, তাহলে তোমার এই সঠিক পরিমাপটা তুমি করতে পারবে না এই স্কেলের। কয়েকটি পঞ্চাশ পয়সার মুদ্রা, পঞ্চাশ পয়সার মুদ্রা কি এখন আর পাবা? মুদ্রা একত্রে মতো করে রেখে এর উচ্চতা নির্ণয় করো। সর্বমোট মুদ্রার সংখ্যা, মোট উচ্চতা, একটি মুদ্রার পুরুত্ব, ঠিক আছে?
সো এবার খেয়াল করো ভরের পরিমাণ। একটি দাঁড়িপাল্লা বাম পাশে একশো গ্রামের একটি বাটখারা রাখো আর ডান পাশে একটি মার্বেল মানে পর একটি মার্বেল দিতে থাকো যতক্ষণ না বাম ও ডান পাশের পাল্লা সমান হয়। তুমি দেখো যে একশো গ্রাম সমান সমান কতটি, মানে একটি মার্বেলের ভর কত সেটা বের করবো আর কি। আচ্ছা, এইগুলো আসলে তেমন কিছু না। আমাদের এখানে দেখো এই যে দাগাঙ্ক বা সূর্য ঘড়ি, এটা একটু পড়ে নিও। হ্যাঁ, ছবির মতো স্কুলের সামনের মাঠের, এই যে স্কুলের সামনে তোমার মাঠে তুমি কি করবা, রৌদ্রের একটি লাঠি খাড়া করে বসিয়ে দাও। লক্ষ্য করলে দেখবে খাড়া কাঠির ছায়া পড়ছে। ওই ছায়ার প্রান্তে এবার একটি দাগ টেনে দাও। ঘড়ি দেখে প্রথমে ঘড়ি দেখে নির্ণয় করতে হবে, লিখে রাখো। এবার প্রতিটি দাগের ক্লাসের পর গিয়ে পুনরায় ছায়া প্রান্ত দাগ দিয়ে ঘড়ি দেখে সময় লিখে রাখো। এভাবে প্রতি ঘন্টা পর পর দাগ দিয়ে একটি সূর্য ঘড়ি তৈরি করা যায়। প্রথমটা তুমি কি করবা, প্রথমটা তুমি সুন্দর করে একবার ঘড়ি দেখে দেখে একটা ঘড়ি তৈরি করবা, তারপর প্রতিদিন আর ঘড়ি লাগবে না, অটোমেটিকলি একটা সূর্য ঘড়ি হয়ে যাবে সূর্য ছায়া দেখে দেখে। পাঠ দশে আমরা খেয়াল করি, বলছে যে ক্ষেত্রফল ও তার পরিমাণ। তুমি তোমার ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ে তোমার পড়ার টেবিলে রাখো। এখন একটু দেখার চেষ্টা করো এরকম মোট কয়টি বই টেবিলটিতে পাশাপাশি রাখা যাবে। এবার এও কি বলতে পারবে যে তোমার পড়ার টেবিলের সামনে কয়টি টেবিল তোমার পড়ার কক্ষে রাখা যাবে? চিন্তা করছো যে এই হিসাব তুমি কিভাবে বের করবে? আসলে এটি বোঝার জন্য তোমাকে তোমার পড়ার টেবিলের ক্ষেত্রফল বের করতে হবে। ক্ষেত্রফলের মাধ্যমে কি বের করতে হবে? ক্ষেত্রফল বের করতে হবে। ক্ষেত্রফলের মাধ্যমে পৃষ্ঠ বা ঘরের মেঝে কতটুকু ক্ষেত্র দখল করে আছে তা জানা যাবে। আয়তাকার ক্ষেত্রের এই পরিমাণ করতে হলে ক্ষেত্রটি দৈর্ঘ্য ও প্রস্থ দিয়ে গুণ করতে হবে, কারণ আমরা জানি ক্ষেত্রফল সমান সমান দৈর্ঘ্য ইন্টু প্রস্থ বর্গ একক, ঠিক আছে? সো আমরা পার্ট দশ পর্যন্ত পড়াইলাম। নেক্সট আমাদের আছে হচ্ছে পার্ট এগারো এবং আমাদের লাস্ট দেখো পার্ট এগারোটা আমরা আলোচনা করবো এবং সৃজনশীল অলরেডি আমরা আলোচনা করেছি এবং অনুযায়ী আমরা আলোচনা করব। সো আমরা পার্ট দশ পর্যন্ত পড়লাম, ইনশাআল্লাহ নেক্সট পার্টে দেখা হচ্ছে খুব শীঘ্রই। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।